নমস্কার। রাজ্য জুড়ে সেপ্টেম্বর মাসের কাল থেকে শুরু হয়ে যাচ্ছে একাধিক প্রকল্পে টাকা দেওয়া। সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের জন্য কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু করা হয়েছে। আর এই সমস্ত প্রকল্পের টাকাই এবার দেওয়া শুরু হচ্ছে, যার মাধ্যমে কোনো প্রকল্পে এক হাজার টাকা, আবার কোনো প্রকল্পে পনেরোশো টাকা, আবার কোনো প্রকল্পে দশ হাজার টাকাও এবং কোনো প্রকল্পে বারোশো টাকা করেও দেওয়া হচ্ছে। বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আপনারা সেপ্টেম্বর মাসে পেতে পারেন, কোন প্রকল্পের কত টাকা দেওয়া হতে পারে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওটিতে। এবং যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য রয়েছে এই ভিডিওটিতে খুশির খবর। তো সরাসরি আমরা দেখে নেব সেপ্টেম্বর মাসে কোন কোন প্রকল্পের টাকা পাবেন। প্রথমত লোকপ্রসার প্রকল্পের টাকা বা শিল্পী ভাতা। রাজ্যের যে সমস্ত নাগরিকরা শিল্পী অর্থাৎ সিনেমা বা গান বাজনার মতো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের রাজ্য সরকারের তরফ থেকে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। এই প্রকল্পে পুরুষ মহিলা আবেদন করতে পারেন। ঠিক সেই মতোই এই প্রকল্পের এক হাজার টাকা এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই উপভোক্তা তার ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। এবার ছাত্রছাত্রীদের জন্য খুশির খবর, তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্প চালু করা হয়েছে, যার ফলে ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। মূলত দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এই টাকা দেওয়া হয়ে থাকে। তবে এবছরে আগেই ঘোষণা করা হয়েছিল যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও এই টাকা দেওয়া হবে, অর্থাৎ এইচএস যারা দিয়েছেন তারাও পাবেন এবং যারা সদ্য মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে অর্থাৎ ইলেভেনে ভর্তি হয়েছেন তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে। এই মাসে শিক্ষক দিবস অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনই বাংলার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য দশ হাজার টাকা কিন্তু দেওয়া হবে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে। পরবর্তী হচ্ছে বার্ধক্য ভাতা, তপশিলি বন্ধু প্রকল্প এবং জয় জোহার প্রকল্প। বর্তমানে আমাদের রাজ্যের ষাট বছর বয়সের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ অথবা মহিলা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এক হাজার টাকা করে সরাসরি আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তার পরবর্তী হচ্ছে purohit bhata। রাজ্যের যে সমস্ত পুরোহিতরা বিভিন্ন মন্দিরে পুজো করে থাকেন তাদের জন্য রাজ্য সরকার পনেরোশো টাকা করে ভাতা দিয়ে থাকে। সেইভাবেই এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই এই টাকাটা পুরোহিতদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, এমনটাই সূত্রের খবর। পরবর্তী বিধবা ভাতা। রাজ্য সরকারের তরফ থেকে বিধবা ভাতার জন্য এক হাজার টাকা করে মহিলাদের দেওয়া হয়ে থাকে। যে সমস্ত মহিলাদের স্বামী মারা গিয়েছেন সেই সমস্ত মহিলারা যদি বিধবা ভাতার জন্য আবেদন করে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর রয়েছে। সেপ্টেম্বর মাসের বারো থেকে ষোলো তারিখের মধ্যেই এক হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। পরবর্তী প্রকল্প মানবিক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাদের প্রত্যেককে এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। ঠিক সেই মতোই এই সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা অর্থাৎ এক হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। পরবর্তী প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প। যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। সাধারণ মহিলারা অর্থাৎ ওবিসি জেনারেল মহিলারা এক হাজার টাকা করে এবং এসসি এসটি মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। নবান্ন সূত্রের খবর, সেপ্টেম্বর মাসে তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা পাবেন প্রথম কিস্তিতে। প্রথম কিস্তিতে যারা টাকা পাবেন না তারা সাত তারিখের পরে কিন্তু টাকা পাবেন। এছাড়াও যারা নতুনভাবে আবেদন করেছেন বিডিও অফিসে গিয়ে বা পঞ্চায়েতে গিয়ে, তাদের জন্য রয়েছে সুখবর, তারা কিন্তু পুজোর আগেও টাকা পেয়ে যেতে পারেন, এমনটাই কিন্তু খবর, বা সেপ্টেম্বর মাসেও পেতে পারেন। এবং যাদের এখনও ফর্ম অ্যাপ্রুভ হয়নি তারা টাকা পেতে একটু দেরি হতে পারে, এমনটাই কিন্তু নবান্ন সূত্রের খবর আপনাদের জানিয়ে দিলাম। তো এই সমস্ত প্রকল্পের মাধ্যমে আপনারা সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে যাবেন। তো এই সমস্ত প্রকল্পে যদি আপনি আবেদন করে না থাকেন তবে অবশ্যই যখন দুয়ারে সরকার ক্যাম্প হয় বা বিডিও অফিসে গিয়ে ফর্ম জমা করার মাধ্যমে আপনি যদি এই সমস্ত প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তবে অবশ্যই ফর্ম জমা করে কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্পে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।